রঘুনাথ দাস ছুটে গিয়ে হরিদাস ঠাকুরের চরণে পড়েছে, আমি তোমার হলাম। এই কে রে? এই কে? এই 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 ওঠ বাবা, ওঠ। হরিদাস ঠাকুর ছেলেটাকে তুলে বুকের মধ্যে জড়িয়ে ধরেছে। ঠাকুর আমি কে তুই? আমি রঘুনাথ। বাহ, রঘুনাথ কোথায় বাড়ি? আগে আমার বাড়ি হুগলিতে। আচ্ছা, তুমি কে? রঘুনাথ দাস প্রশ্ন করছে। হরিদাস ঠাকুর উত্তর দিচ্ছে, আমার নাম হরিদাস। বাহ, এই জগতে সবাই মায়ার দাস, টাকার দাস, গাড়ি বাড়ির দাস, তুমি কি না হরিদাস? ও ঠাকুর, তোমার গায়ে এগুলো কি দাগ গো? এই যে সব দিয়েছো। ওরে পাগল ছেলে, এগুলোকে তিলক বলে রে। এই যে কপালে তিলক, দেখবে মাতৃগর্ভের মধ্যে শিশু যেমন ভাবে থাকে তিলকটা ঠিক সেইভাবে আছে, নিচের দিকে মাথা দিয়ে ওপর দিকে পা দিয়ে, ঊর্ধ্ব পদে হেক মুন্ডে। যখন আমি তিলকটা বারবার ধরে কপালে অঙ্কন করব, এটা আমায় মনে করাবে ভজন করো ভাই, মাতৃগর্ভের নরক যন্ত্রণা আর যেন সইতে না হয়। করম বিপাকে গতাগতি পুনঃ পুনঃ রতি রহু তুয়া পরসঙ্গ। ও ঠাকুর, তুমি তুমি যে দল থেকে এসেছো তোমার দলের একটা মালিক আছে। হুম, আচ্ছা ঠাকুর, তুমি যদি দেখতে এত সুন্দর হও তাহলে তোমার দলের যে আসল লোকটা তাকে দেখতে কত সুন্দর। আসল জায়গাটা ধরে টান দিচ্ছে। হ্যাঁ, যেই বলল সঙ্গে সঙ্গে হরিদাস ঠাকুর বলে উঠল, আমার দলের যে আসল লোকটা তাকে দেখতে খুব সুন্দর জানিস। গোরা যদি হতো মধু, জ্ঞানদাস কয় আস্বাদ করিয়া মজিত কুলেরই মধু। সেই লোকটার কাছে আমাকে নিয়ে যাবে, তোমার দলের যে আসল লোক। ও আচ্ছা, এখনো তোমার সময় হয়নি বাবা, আমি তোমায় আশীর্বাদ করলাম। রঘুনাথ দাসের মাথায় হাত দিয়ে হরিদাস ঠাকুর আশীর্বাদ করলো কি? হরিদাস কৃপা কইল তাহার উপরে,
তাহার উপরে।
সেই কৃপা কারণ হইল,
কারণ হইল
চৈতন্য চরণ পাইবারে,
চৈতন্য চরণ পাইবার তারে।
যার সৎ গুণে গোসাই রঘুনাথ দাস,
রঘুনাথ দাস।
চৈতন্যে জন্মিল ভক্তি,
ভক্তি
জন্মিল বিশ্বাস।
নিতাই।
জন্মিল
সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধু সঙ্গ কৃষ্ণ ভক্তি প্রেম হয়। সেই সাধু যদি হরিদাস ঠাকুরের মতো সাধু হয়, তাহলে প্রেমটা আর পেতে কোনো সময় লাগে না। হ্যাঁ, কেন জানে? মনে রাখবেন, ভালো ছাত্রকে পড়িয়ে সবাই ভালো নাম্বার পাওয়াতে পারে, খারাপ ছাত্রকে পড়িয়ে যে ভালো নাম্বার পাওয়াবে সেই তো মাস্টার নাকি? আশীর্বাদ। এগিয়ে এসো তো মায়ের রাস্তাটা খুলে, এগিয়ে এসো, এগিয়ে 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 এগিয়ে, হ্যাঁ এগিয়ে এসো, এসো। হ্যাঁ হ্যাঁ, আমাদের ওদিকে নিয়ম আছে জানো, সূর্য ডুবে গেলে আর লোক বাইরে থাকে না, সব ঘরে ঢুকে পড়ে। হুম হুম। আর যেদিনকে দীপা সূর্য আসে, রাত বারোটা বাজলে মাঘ মাসের লোক চলে যাচ্ছে। বলে কিরে শীত লাগে না? বলে আজকে গা গরম হয়ে আছে, আজকে যাবো যত কষ্ট হোক। যাক যাক, ছেড়ে দাও। ভক্তমন্ডলী ভক্তিমতী মায়েরা এসে দাঁড়িয়েছে কাছে, আর যখন দাঁড়ালো, ওই দাঁড়িয়ে রঘুনাথ দাস বিদ্যা শিক্ষা শেষ করে নিজের ঘরে ফিরে এসেছে। নিজের ঘরে ফিরে এসে মন মরা হয়ে বসে আছে। বাবা জ্যাঠা দেখছে ছেলেটা এত চঞ্চল ছিল, এত শান্ত হয়ে গেল কি করে? এই রঘুনাথ, রঘুনাথ কি হয়েছে বাবা? আগে আমার কিচ্ছু হয়নি, আমার শুধু গৌরের কাছে যেতে ইচ্ছে করছে। বাবা জ্যাঠা ভয় পেয়ে গেল, ছেলেটা তো ভগবানের মুখের কথা বুঝি সত্যি হয়ে গেল। না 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 না, মুখের কথা বুঝি সত্যি হলো। রঘুনাথ তুই চিন্তা করিস না, আমরা একটা উপায় করব। কি উপায়? পাড়ার লোক একটু চুপ করেন তো বাচ্চাগুলো, একটু আস্তে আস্তে। রঘুনাথ দাসের বাবা জ্যাঠা বাড়ির সব লোকের সঙ্গে বসে জমিদারিতে বসে আলোচনা করছে, আমাদের ছেলেটা কি করলে সংসারমুখী হবে তোমরা একটু বলো। গ্রামের লোক যুক্তি দিল, জমিদার মশাই একটা কাজ করলে ছেলেটাকে সংসারমুখী করা যায়। কি কাজ? যদি ছেলেটা বিয়ে দিয়ে একটা সুন্দরী বৌমা আনতে পারে না, ছেলেটা ঘরে মন বসে যাবে।
তাই তোমরা বলছো, তাহলে দেখো চারদিকে সম্বন্ধ পাঠাও, মেয়ের খোঁজ করো। মনে রাখবে, যে বাড়ির ছেলে নিরামিষ খায় সেই বাড়ির ছেলে যদি আমিষ খাওয়া মেয়েকে বিয়ে করে তাহলে ছেলেটার জীবন ধ্বংস হয়ে যাবে। আর যে বাড়ির মেয়ে নিরামিষ খায় সে যদি আমিষ ভোজী ছেলেকে বিয়ে করে তাহলে মেয়েটার জীবন ধ্বংস হয়ে যাবে। যে যেমন তার সঙ্গে দিতে হবে তেমন। বেগতিক পড়ে গেলে ব্যালেন্স নষ্ট হয়ে যায়। রঘুনাথ দাস অপেক্ষা করছে, চারদিকে বিয়ের জন্য সম্বন্ধ পাঠানো হলো। হঠাৎ করে রঘুনাথ দাসের বাবা যেটা লক্ষ্য করছে, এই হুগলি জেলার চাঁদপুর থেকে আমাদের বাড়িতে একটি মেয়ে আসে, বিধবা মা, যে মেয়েটির নাম হচ্ছে রেবতী দাস। ঘর পরিষ্কার করার জন্য তার একটা মেয়ে আছে, বিধবা মায়ের একমাত্র সুন্দরী কন্যা, মেয়েটার নাম হচ্ছে কমলা। আজকে যখন রেবতী দাস ঘর মুছছে, রঘুনাথ দাসের বাবা জ্যাঠা মেয়েটির মাকে বলছে, রেবতী, আগে জমিদার মশাই, তোমার বাড়িতে একটা মেয়ে আছে, আগে আছে, তুমি কালকে সকালে ঘরে থাকবে, আমরা দুই ভাই তোমার বাড়িতে যাচ্ছি। পরের দিন সকালবেলা রঘুনাথ দাসের বাবা জ্যাঠা দুইজন সুন্দর করে বেরিয়ে চলে গেল। রেবতী দাসের বাড়িতে জমিদার মশাই এসেছেন, ছেঁড়া আসনটা পেতে দিয়েছে। আস্তে, বড় লোক যখন গরিবের বাড়িতে যায় গরিব তখন খুশি হয়, কিন্তু গরিব যদি বড় লোকের বাড়িতে যায় বড় লোক খুশি হয় না। আজকে বড় সৌভাগ্য, জমিদার মশাই এসেছে, আসন পেতে দিয়েছে, জল দিয়েছে, মেয়েটিকে ডাকছে, মা কমলা আয়, জমিদার মশাইকে প্রণাম করো। জমিদার মশাই এসেছেন, বসতে দিয়েছে। রেবতীর কাছে হাত জোড় করে নিয়েছে। রেবতী, তোমায় একটা কথা বলবো, একটা জিনিস চাওয়ার জন্য তোমার কাছে এসেছি। হ্যাঁ বলুন, কি চাইছেন? চাইছিলাম অন্য কিছু নয়, কি চাই জানো? কি? তোমার বাড়ির মেয়েটাকে আমরা যদি আমাদের বাড়িতে পুত্রবধূ করে নিয়ে যাই, তোমার কি আপত্তি আছে? মা মেয়ের চোখে জল এসে গিয়েছে, মেয়েটির চোখে জল এসে গিয়েছে, মেয়েটি কাঁদছে। কত জীবনের সৌভাগ্য অর্জন করেছিল রঘুনাথ দাসের মতো এহেন জমিদার, এহেন সুদর্শন, এহেন পণ্ডিত, এহেন ভক্তকে নিজের স্বামী হিসাবে পাবে। এই যে মায়েরা বসে আছেন সকলে, আমি সবার জন্য একটা কথা বলে যাচ্ছি। ভালো মেয়ে পাওয়াটা যেমন ছেলেদের ভাগ্যের দরকার, ভালো স্বামী পেতে গেলেও ভাগ্য বলবান হতে হয়, না হলে পাওয়া যায় না।
জমিদার মশাইয়ের চরণটা জড়িয়ে ধরেছে। জমিদার মশাই, আপনার বাড়িতে যদি আমি যাই, এ তো আমার পরম সৌভাগ্য। না না না, একটা শর্ত আছে তো। কি শর্ত? শর্তটা অন্য কিছু নয়, শর্তটা কি জানো? শর্তটা একটাই, কি? তুমি তোমার রূপ যৌবন দিয়ে, তুমি তোমার দেহ দিয়ে, তুমি তোমার মন দিয়ে, তোমাকে কোনো কাজ করতে হবে না, সংসার করতে হবে না, তোমাকে ঘর গুছাতে হবে না, তুমি শুধু লক্ষ্য রাখবে আমাদের ছেলে কখনো যেন ঠাকুর ঘরে না যায়। অসভ্য। ছুটে গিয়ে রেবতী কমলা গিয়ে জমিদার মশাইয়ের চরণটা জড়িয়ে ধরেছে। কি বলছে? হ্যাঁ, মদের নেশা বিড়ির নেশা ধরলে পরে ছাড়ে, গৌর প্রেমের নেশা কাউকে যদি ধরে তাকে কি রাখা যায় মায়ার সংসারে? ভুল বলছি আপনি, ভুল বলছেন। অন্যায়। আপনি পারবেন না, আপনার ছেলেকে সংসারে বেঁধে রাখতে পারবেন না। যদি তার অন্তরে প্রকৃত গৌর প্রেম তৈরি হয়ে যায়, এই পৃথিবীতে কোনো শক্তি নেই তাকে সংসারে বেঁধে রাখে, সে চলে যাবে। মা, আমরা তোমার বৃদ্ধ বাবা মায়ের মতো, আমরা কথা দাও তুমি চেষ্টা করবে। বেশ, কথা দিলাম, আমি সর্বস্ব দিয়ে চেষ্টা করব আপনাদের ছেলেকে সংসারে বেঁধে রাখার জন্য। মেয়েটা মনে মনে ভাবছে, এমনি এমনি তো রাজি হইনি, আমি তো জানি আমি আমার স্বামীকে ঘরে রাখতে পারবো না। তাহলে কোনো মেয়েকেই জানতে জানতে কোনো ছেলে গলায় মালা দিয়ে দেবে যে ছেলেটা সংসারে থাকবে না, সাধু হয়ে যাবে। কমলা বলছে আমি দেবো। কেন জানো? আমি আমার স্বামীকে যেমন ঘরে রাখতে পারবো না, ঠিক তেমনি আমার স্বামীর চরণ ধরে আমিও গৌর চরণে চলে যাব।
হরি বল, হরি বল।
এইটা তো পারবো, তাই আর কিছু হোক না হোক এই জন্য কথা দিয়েছি, আমি যাব। আয়োজন করো, শুভ দিন, শুভক্ষণ, সকলে মিলে আনন্দ আনন্দ মহানন্দ। আজ কি আনন্দের শোভা কহনে না যায়।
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 রঘুনাথের বিয়েতে আজ সকলেতে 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 যায়।
আজ কি আনন্দের শোভা কহে না যায়।
আজ কি আনন্দে সভা কহনে না যায়। আজ কি আনন্দে সভা কহনে না যায়।
ঢাক বাজে, ঢোলক বাজে, শঙ্খ করতাল।
ঢাক বাজে, শঙ্খ বাজে,
ঢোলক বাজে, শঙ্খ করতাল।
ঢাক বাজে, ঢোলক বাজে, শঙ্খ করতাল।
সুমধুর সানাই বাজে শুনিতে রসাল।
সুমধুর সানাই বাজে শুনিতে রসাল।
আজ কি আনন্দের শোভা কহে না যায়। হরি হরি হরি।
আজ কি আনন্দে সভা কহনে না যায়। আজ কি আনন্দে সভা কহনে না যায়।
সপ্তগ্রামের বাসিয়াদি যত নর নারী,
সপ্তগ্রামের বাসী
সপ্তগ্রামের বাসিয়াদি যত নর নারী, সপ্তগ্রামের বাসিয়াদি যত নর নারী, উলুধ্বনি করে সবে রঘুনাথের। হরি হরি।
উলুধ্বনি করো সবে রঘুনাথ হেরি।
আজ কি আনন্দের শোভা হরি হরি হরি।
আজ কি আনন্দে সভা কহনে না যায়। আজ কি আনন্দে সভা কহনে না যায়।
আরে বলো ভাই, রঘুনাথ দাস কি বিবাহ মহোৎসব কি নিতাই গৌর প্রেমানন্দে।
জয় জয়। হরি হরি বল।
বিয়ে হয়ে গেল। রঘুনাথ দাস নিজের স্ত্রীর হাত ধরে ফুলশয্যার ঘরে প্রবেশ করছে। আস্তে কথা না, লক্ষ্য রাখো, ফুলশয্যার ঘরে প্রবেশ করলো। রঘুনাথের স্ত্রী সুন্দর করে সেজে গুজে পালঙ্কের উপরে বসে আছে। রঘুনাথ দাস যেই ঘরের মধ্যে ঢুকেছে, পালঙ্ক থেকে নেমে এসে নিজের স্বামীর পায়ে হাত দিয়ে প্রণাম করছে। এই হলো শিক্ষা। কারোর সঙ্গে দেখা হলে হাই, হ্যালো, গুড বাই, এটা শিক্ষা নয়। নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় জয়, এই হচ্ছে শিক্ষা। বাবাকে বাবা বলাটা শিক্ষা, ড্যাড বলাটা শিক্ষা নয়। মাকে মা বলাটা শিক্ষা, মম বলাটা শিক্ষা নয়।
মনে রাখবেন, সব সময়ের জন্য পৃথিবীতে যত ভাষা আছে না, সব থেকে মধুর ভাষা সংস্কৃত ভাষা আর বাংলা ভাষা। হে বঙ্গ ভাণ্ডারে বিবিধ রতন, তার সঙ্গে অবদন অবহেলা করি, পরধন লোভে মত্ত করিনু ভ্রমণ, পরদেশে ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচরি, কাটাইনু বহুদিন সুখ করি। মনে রাখবেন সব সময়ের জন্য এই পৃথিবীতে। হ্যাঁ হ্যাঁ আমরা কলকাতাতে যখন কীর্তনে যাই, মাঝে মাঝে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের সামনে দিয়ে আমাদের যেতে হয়। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন তো দেশে বাড়ির ছেলে মেয়েরা পড়াশোনা করতে পারে না। হ্যাঁ হ্যাঁ আমার নিজের ভাগ্নি সে রহড়া রামকৃষ্ণ মিশন থেকে পাশ করেছে, এখন এসএসকেএম হসপিটালে ক্যান্সারের স্পেশালিস্ট ডাক্তার হয়েছে। কিন্তু আশ্চর্য হয়ে যায়, মেয়ের হাত ধরে ইলেভেন টুয়েলভে পড়ে তার মেয়ে, তার মা হাত ধরে মেয়েকে স্কুলে নিয়ে যাচ্ছে। কোথায় ভাই তোমার মেয়ে? মুখ বাড়িয়ে লোকের কাছে বলো আমার মেয়ে রামকৃষ্ণ মিশনে পড়ে। হ্যাঁ, মেয়েও হাফ প্যান্ট পরেছে, মাও হাফ প্যান্ট পরেছে। যার মায়ের শিক্ষা হয় নাই তার মেয়ে শিখবে কি করে? মায়ের শিক্ষা আগে হলে শিশু শিখে মায়ের কোলে। মনে রাখবেন, এই কথাটাকে প্রচার করে। যত আজে বাজে কথা কীর্তনে প্রচার, ইউটিউব আছে, ঝাঁটা বাঁ দিকে রাখলে কি হবে, নারকেল কেন দশটা ফুটো, রাবণের কেন দশটা মুন্ডু, আরে ও জেনে আমার বাবার কি হবে? হ্যাঁ ঝাঁটা ডান দিকে রাখবে, বাঁ দিকে রাখবে, যার যেদিকে খুশি সেদিকে রাখবে। তোমার কি তোমার কি ও জেনে তোমার সংসার উন্নতি হবে, তোমার ভজনে উন্নতি হবে, তোমার জীবনে বড় বড় পথ পরিষ্কার হবে। আমাকে একজন বলেছিল, কৃষ্ণবাবু তুলসী গাছ রাখা নিয়ে কীর্তনিয়াদের যা মারামারি লেগেছে না, আমার তো ফ্ল্যাট থাকি জায়গা নেই, আমি শিকে করে টাঙিয়ে রেখেছি। কেন? বলে আমি ধর্ম সংকটে পড়ে গেছি, কোন দিকে রাখবো? একজনে বলে ডান দিকে, আমি বলে বাঁ দিকে। তা কি করবো? ওই জন্য শিকে করে টাঙিয়ে দিয়েছি, কোথাও রাখবো না, যা যা ঝুলে থাক। কি আশ্চর্য হয়ে গেছি আমরা। মেয়েরা পায়ে কালো কার কেন বাঁধে? এই হচ্ছে কীর্তনের তত্ত্ব। আর এই ইউটিউব ভাইরা সব বসে আছে, ওরা ভিউয়ার বাড়াবে, সুন্দর সাজিয়ে দিয়ে দেখো কত দুর্মূল্য কথা বলছে কীর্তনিয়া। ব্যাস, ছেড়ে দে। কালো করুক, নীল করুক, সাদা করুক, যার যা খুশি করবে, যেটা করলে তোমার কল্যাণ হবে সমাজে, তুমি সেটা প্রচার করো না রে ভাই। মনে রাখবেন, মায়ের শিক্ষা আগে হলে শিশু শেষে মায়ের কোলে। অনুকূলচন্দ্রজি বলেছিলেন, পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হবে সাম্য প্রাণ। মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত।
ছেলে মেয়েদেরকে সকাল সন্ধে বড়দের পায়ে হাত দিয়ে প্রণাম করতে শেখাবেন, হুম একটু করে গীতা পড়াবেন, সূর্য উদয়ের পূর্বে ঘুম থেকে উঠাবেন, স্নান করে সূর্যদেবকে জল দেওয়াবেন, সূর্যদেবকে অর্ঘ্য দেওয়াবেন, তবে ছেলে মেয়ে সুন্দর হবে, মনের মতো গড়ে উঠবে, সংসার সুখের হবে। এত সহজ নয়, চাইলে হয় না। ভক্তমণ্ডলী মায়েরা যেই যেই বলেছে, আর এই বলা মাত্র রঘুনাথ দাসের স্ত্রী নেমে এসে রঘুনাথ দাসকে প্রণাম করল। পালঙ্ক থেকে রঘুনাথ দাস নিজের স্ত্রীকে বলছে, কমলা কি দেখছো? কি কি দেখো, এত সুন্দর পালঙ্ক ফুল দিয়ে সাজিয়ে রাখা হয়েছে, আজ আমাদের ফুলশয্যা। রঘুনাথ দাস নিজের স্ত্রীকে বলছে, কেন কমলা, কি মানুষ যেদিন ফুলের উপরে ঘুমায় সেদিন তার ফুলশয্যা হয়, হ্যাঁ, কিন্তু ফুল যেদিন মানুষের উপরে ঘুমায় সেদিন তার অন্তিম শয্যা হয়। শিক্ষা ফুলশয্যার ঘরে বসে স্ত্রীর অন্তরে প্রথমেই ভক্তির বীজটা পুঁতে দিল। এই হলো স্বামী। কি বলছে? মানুষ যখন ফুলের উপরে ঘুমায় তার ফুলশয্যা হয়। সেদিন আমার বিয়ে হয়ে যাবে, ফুল দিয়ে পাতা বিছানায় ঘুমিয়ে থাকবো, আমার ফুলশয্যা হবে। কিন্তু যেদিন আমি চির ঘুমে ঘুমিয়ে থাকবো, ফুলগুলো আমার উপরে ঘুমিয়ে থাকবে, সেদিন আমার অন্তিম শয্যা হবে। মেয়েটিকে প্রশ্ন করছে, কমলা তুমি কোনটা চাও? তুমি ফুলের উপরে শোবে না ফুল তোমার উপরে শোবে? হ্যাঁ হ্যাঁ। কমলা আমাদের বাড়ির মা বোনদের মতো বোকা নয়। কি বলবো জানেন? বলছে আমি ফুলের উপরে শোবো না, ফুলও আমার উপরে শোবে না, আমি চাই ফুলটা মালা হয়ে সারা জীবন তোমার গলায় থাকুক।
হরি বল হরি বল।
তাহলে আমিও তোমাকেও পাবো, ফুলটাকেও পাবো। হাতটা ধরে নিয়েছে, ধরে নিয়ে রঘুনাথ দাস তার স্ত্রীকে বলছে, আমার উপহার দেবে না? ফুলশয্যার রাত্রিতে স্বামী স্ত্রী একে অপরকে উপহার বিনিময় করতে হয় মন বোঝার জন্য। আমায় দাও। কমলা বলছে, দেখো আমি তো সর্বত্যাগী ভিখারি বাড়ির মেয়ে, আমার কিচ্ছু নেই, তোমার বাবা দিয়ে দিয়ে আমাকে এনেছে, তোমার মতো জমিদার ছেলেকে আমি কি দিতে পারি? কিচ্ছু নেই, কিচ্ছু নেই দেওয়ার মতো। যেই বলেছে সঙ্গে সঙ্গে একটু ভেবে বলছে, কি নারী জাতির জীবনে সব থেকে বড় সম্পদ কি জানো? কি? তার সম্মান। Health lost, nothing lost, money lost, something lost, wealth lost or something lost, property lost or something lost, but character lost, everything is lost.
আজ থেকে আমি আমার নিজের সম্মান তোমার হাতে তুলে দিলাম, রক্ষা করার দায়িত্ব তোমার। কি থালাতে ভাত তরকারি সাজিয়ে ছেলে মেয়ের হাতে দিয়ে বলে, আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম। কি ভাত কাপড় কি বলবে? আজ থেকে তুমি যাতে গৌর ভজন করতে পারো সেই দায়িত্ব আমি নিচ্ছি। আজ থেকে তোমার পরপারের পথ পরিষ্কারের দায়িত্ব আমি নিলাম। তোমাকে ভক্ত বানাবো এই দায়িত্ব আমি নিলাম। তবে না দায়িত্ব। ভাত কাপড় তো কুকুর বেড়াল খাওয়ায়, মানুষও খায়, কুকুরও খায়, মানুষও ঘুমায়, কুকুরও ঘুমায়, মানুষের বাচ্চা হয়, কুকুরেরও বাচ্চা হয়। তফাৎ কি? কুকুর কোনোদিন গৌর বলে কাঁদতে পারে না, মানুষ পারে। এই ঠান্ডায় খোলা মাঠে ফাঁকা মঞ্চে দাঁড়িয়ে যা প্রচার করে গেলাম, খাঁটি কথা, যতদূর পর্যন্ত কথা যাচ্ছে মানুষকে শুনতে হবে কথা। ভক্তমণ্ডলী মায়েরা, যদি বিশ্বকবি রবীন্দ্রনাথের ভাষা দিয়ে বলি, কি দিচ্ছে তার স্ত্রী স্বামীকে? মম জীবন যৌবন মম অখিল ভুবন মম জীবন যৌবন মম অখিল ভুবন তুমি ভরিলে সৌরভে নিশিদিনী তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। প্রেমের মাধুর্য থাকে শুধু একটুক্ষণ, প্রেমের বিরহ থাকে সারা জীবন। যেখানে ভালোবাসা যত গভীর সেখানে কান্না তত বেশি, যে ভালোবাসা যত ঠুনকো সেখানে অভিনয় তত বেশি। রাধারানী কৃষ্ণকে ভালোবাসে, কেন ভালোবাসে, কি জন্য ভালোবাসে, কি পাওয়ার জন্য ভালোবাসে বলতে পারবে না। মা সারদা রামকৃষ্ণ দেবকে ভালোবাসে, কেন ভালোবাসে, কি জন্য ভালোবাসে, কি পাওয়ার জন্য ভালোবাসে বলতে পারবে না। শচীমাতা ছেলে নিমাইকে বিষ্ণুপ্রিয়া ভালোবাসে, কেন ভালোবাসে, কি জন্য ভালোবাসে বলতে পারবো না।